গাছ বসান, প্রাণ বাঁচান, একটি গাছ অনেক প্রাণ, এই বার্তা নিয়েই আজ চন্ডীতলা গ্রামীণ হসপিটালে বৃক্ষরোপণ করলো দুই সংস্থা এবং তার পাশাপাশি বিশ্ব উষ্ণায়নকে বার্তা দিলেন এবং আগামী প্রজন্মকে সুন্দর পৃথিবী দিতে এই দুই সংস্থার বৃক্ষরোপণ কর্মসূচি আজ চন্ডীতলা গ্রামীণ হসপিটালে হয়ে গেল। এই দুই আমরা কথা বলে নেব এই দুই সংস্থার কর্তৃপক্ষের সঙ্গে।
অরণ্য সপ্তাহের প্রথম দিনে আমরা এসে পৌঁছেছি আমাদের চন্ডীতলা হসপিটাল, গ্রামীণ হসপিটালে। এখানেতে আমরা অনেক গাছ রোপণ করলাম। আমরা জনগণের কাছে অনুরোধ করব যে গাছ বাঁচান, প্রাণ বাঁচান। শুধু তাই নয়, গাছ লাগালে হবে না, গাছকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ যা দিন আসছে তাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে কি অবস্থা হবে আমরা নিজেরাও বুঝতে পারছি না, যে হারে আমাদের বিশ্ব উষ্ণায়ন হচ্ছে। আমরা সবার কাছে অনুরোধ করছি, গাছ লাগান এবং প্রাণ এবং গাছের প্রাণ দুটোই বাঁচান। নমস্কার, আমার নাম নীলাঞ্জনা পালিত। আমি আইএপি হুগলি ব্রাঞ্চের তরফ থেকে এখানে পার্টিসিপেট করছি। আমি আইএপি হুগলি ব্রাঞ্চের ওমেন সেলের মানে করছি। তো আপনারা সবাই গাছটা লাগান।
আজকে আমি সাধারণ মানুষের কাছে এটাই বলবো যে আপনারা তো দেখছেন এই যে বিশ্ব উষ্ণায়ন, বা আপনারা নিজেরাই বুঝতে পারেন যে আমরা এই ডানকুনি চণ্ডীতলাতে কিন্তু 2-5 বছর আগেও এই পরিস্থিতি ছিল না, কিন্তু আজকে আমরা শুধু দেখছি চতুর্দিকে মানে ইট কাঠের জঙ্গল হয়ে গেছে, ইটের সিমেন্টের জঙ্গল। তো এইটাতে এই গাছই কিন্তু আমাদেরকে বাঁচাবে, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করবে। সুতরাং সবাই এগিয়ে আসুন, গাছ লাগান এবং গাছ প্রাণ বাঁচান, গাছের প্রাণ বাঁচান, মানুষের প্রাণ বাঁচান। ধন্যবাদ।
আজকে সপ্তাহের 14ই জুলাই, আজ থেকেই অরণ্য সপ্তাহ শুরু হলো। তো তিন সংস্থা মিলে এই চন্ডীতলা গ্রামীণ হসপিটালে বৃক্ষরোপণ, আপনি কি বলবেন?
আমরা আমাদের যে আরও দুটো সংস্থা আছে, তারা হচ্ছে স্বাস্থ্য নিয়েই থাকেন। সাথে আমরা ডানকুনি শিক্ষার আলো, আমি আছি, আমার আমান ভাই আছে, ফারুক ভাই আছে, প্লাস ওই দুটো স্বাস্থ্য যে সংস্থা আছে তাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমরা চন্ডীতলা হসপিটালে বৃক্ষরোপণ শুরু করলাম 14ই জুলাই থেকে। এটা আমাদের আগামী দিনেও আরও চলবে, আরও আরও নতুন নতুন জায়গায় আমরা এই বৃক্ষরোপণটা করব। আমরা ডানকুনি শিক্ষার আলো থেকে সেটা আপনাদের এই DNN বাংলার মাধ্যমে জানাচ্ছি, যাতে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিটা সারা মাস ধরে চলে। আমার নাম হরিশঙ্কর পড়িয়া, আমি ডানকুনি শিক্ষার আলো সদস্য।
আজ এই বৃক্ষরোপণের ওপেনিং ডেতে আমরা Indian Medical Association Dankuni branch এবং ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন আমরা সবাই এসেছি, মেম্বাররা এবং ফ্যামিলি মেম্বার সবাই এসে এই বৃক্ষরোপণ উৎসবে আমরা যোগদান করেছি এবং খুব আনন্দ করেই আমরা বৃক্ষরোপণ করলাম। আরও কিছু লোক হলে আমরা খুশি হতাম।
হ্যাঁ, সুবীর মুখার্জিকে আমরা বলেছিলাম, উনি আসতে পারেননি ব্যস্ততার কারণে।
এবার আমরা সুবীর মুখার্জিকে বলেছিলাম, সে আসতে পারেননি ব্যস্ততার জন্য। মিসেস ডক্টর কাঞ্জিলাল ও অনেক ভালো ভালো গাছ এনেছে, উনি শুভেচ্ছা পাঠিয়েছেন।
হ্যাঁ, উনি শুভেচ্ছা পাঠিয়েছেন
আমি আশা করবো এরপরে যেটা যারা যেখানে হবে আরো ইলাবোরেটলি এটা সার্কুলেট করে যাতে আরো লোকজন আসে এবং সাধারণ মানুষ যাতে অবগত হয়, পার্টিসিপেট করে।
এবং সাধারণ মানুষ যাতে পার্টিসিপেট করে।
এই দর্শকদের জন্য তো বলবো, তারা আমাদের একটি গাছ একটি প্রাণ, এই এতে সবাই আমাকে খুব এনকারেজ করেছে আমাদের, এবং আমরা খুব আনন্দের সঙ্গে এটা পালন করলাম।
একটি গাছ একটি প্রাণ।
Thank you. আমার নাম অজয় পাল, ডাক্তার অজয় পাল।
নমস্কার, আমি ডক্টর ঝুলন কাঞ্জিলাল। আজকে হচ্ছে অরণ্য সপ্তাহের সূচনা হলো 14ই জুলাই। তো আমরা ঠিক করেছিলাম যে এই দিনটাকে আমরা একটা সুন্দরভাবে পালন করব, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের সব থেকে বড় বন্ধু হচ্ছে অক্সিজেন। যে অক্সিজেনের ন্যাচারাল সোর্স হচ্ছে একমাত্র গাছ। তো আমরা আমাদের অজান্তেই নিজেদের প্রাণ সংকট ডেকে আনছি এই গাছ কেটে বা গাছ বিনষ্ট করে। তাই সেখানে একটা ছোট্ট প্রয়াস, যদি আমরা নতুন করে কিছু গাছ বসাতে পারি, আমাদের ন্যাচারাল অক্সিজেনের সোর্সটাকে বাড়াতে পারি, তাহলে প্রচুর মানুষের জীবন ধারণ অনেক সহজ হবে। সেই জন্য এই ছোট্ট প্রয়াস, এবং সেই জন্য আমরা ডানকুনি শাখা, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যে ডানকুনি শাখা, তারা আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। পাশে পেয়েছি ইন্ডিয়ান ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশনের হুগলি শাখা, এবং আমরা সবাই রবিবার পরিবারের সবাই একসাথে এসে আজকে খুব ভালো লাগছে। এবং সাধারণ মানুষের উদ্দেশ্যেটা বলার যে আপনারাও যেখানে যেটুকু পারবেন খাওয়া যে বীজগুলো বা যে ফল খেয়ে যে বীজগুলো বা দানাগুলো, সেগুলোও যদি পারেন সংরক্ষণ করে কোথাও পুঁতে দিতে, একটা করে গাছ বাঁচাতে পারলে কিন্তু হিউজ সোর্স অফ অক্সিজেন আমরা পাবো। এটা।
আমরা কথা বলে নিলাম দুই কর্তৃপক্ষের সঙ্গে। এই দুই সংস্থার আগামী দিনে আরও এই বৃক্ষরোপণ নিয়ে পরিকল্পনা রয়েছে এমনটাই জানালেন এবং বৃক্ষরোপণ যে সকলকে করার জন্য এরা আহ্বান জানালেন এবং পাশাপাশি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এবং তার আর এক সংস্থা হলো Indian Association of Physiotherapy Hooghly শাখা, এই দুই সংস্থা মিলেই এই বৃক্ষরোপণের কর্মসূচি করলেন। আজ বৃক্ষরোপণ অরণ্য সপ্তাহের আজ প্রথম দিন, আজই এরা শুভ সূচনা করলেন এই চন্ডীতলা গ্রামীণ হসপিটালে বৃক্ষরোপণ করে। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার ফোনে সবার মনে।